নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? সুপ্রিয়ার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। সকাল সকাল অনেক কিছু কাছাকাছি জিনিস বের করেছি, কারণ আজকে শনিবার, মানে আজকে স্কুল নেই, যাব না, টিফিনে ছুটি হয়ে যায়, বাড়ির দোকানও শনিবার মানে বন্ধ থাকে, তাই সমস্ত কাছাকাছিটা আমার শনিবারই হয়, তাই সব কিছু বের করেছি। আর তোমাদের দেখাচ্ছিলাম মুখটা চকচক করছে, ফর্সা হয়ে গেছি নাকি, এমনি মজা করছিলাম। দিয়ে ব্রাশ করে নিয়েছি, একটু বিস্কুট খেয়ে নিলাম, কারণ এতগুলো জিনিস কাছাকাছি করবো, দেখতেই পাচ্ছ কতগুলো জিনিস। দেখো স্নান টান করে শ্যাম্পু করে চলে এসেছি। আর শনিবার মানে জানোই তো আমি রুটি খাই, আমাদের আসে এখানে রুটিওয়ালা, আর রুটি খেতে না খুব ভালোই লাগে। আর সবজিগুলো বের করেছি, ঝিঙ্গা আর হচ্ছে কচু, অনেকে এটাকে আলতি বলে, তোমরা কি বলো জানিও। আজকে রান্না করব কচুর ঘন্ট আর ঝিঙে আলুর চচ্চড়ি। তারপরে দেখো রান্না বান্না শেষ করে বসছি, আমার ননদরা যে এসছে ওরা আইসক্রিম কিনেছে, সবাই বসে আইসক্রিম খাচ্ছি। তারপর খেতে বসে পড়েছি, মেয়েকে খাইয়ে দিয়েছি আগে, তারপর নিজে খেতে বসে ঝিঙে আলুর চচ্চড়ি, বরবটি ভাজা আর হচ্ছে ওই যে কচুর ঘন্ট। কচুর উপরে একটা চুল পড়েছে দেখতেই পাচ্ছ, তাই ওটা আর আমি খাইনি। আর মা, তোমাদের দাদাভাই সবাই খেতে পড়েছে। আর সন্ধ্যাবেলা দেখো কাপড় দোকানে চলে এসেছি পুজোর কাপড় কিনতে, আমার জন্য নয়, মায়ের জন্য। মেয়ের জন্য আগের দিন কিনেছিলাম, আজকে মায়ের জন্য কিনে নিলাম, কারণ একসঙ্গে তো আমাদের এত পয়সা নেই যে অনেক অনেক কিনবো, তাই একটা একটা করে কিনে নিচ্ছি একটু একটু করে। আর মায়ের শাড়ি পছন্দ করা একটু কষ্ট, মা সব শাড়ি পরে না, তাই চারটা কাপড় নিয়ে এসেছি। মাকে বলছি দেখো কোনটা নেবে, মা ওই যে ব্লু কালারের ওই শাড়িটাই নিয়েছে। আর এখানে দেখো আজকে ঘুগনি করব বলে, কি দিয়ে মুড়ি খাবো, তাই ঘুগনি করব বলে মটর আগে থেকে ভেজানো ছিল, আর এসেই সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর কাপড় খোলা হয়নি। ওইখানে হচ্ছে দেখো ফুটছে, জল দিয়ে দিয়েছি। আর আমাদের বাড়িতে গ্যাসটা শেষ হয়ে গেছে, অনেক দিন ধরে গ্যাসটা ভরা হয়নি, তাই প্রেসার কুকারে আর করা হয় না, এমনিতেই করা হয়। দেখো ঘুগনিটা মোটা মোটা করে করেছি, কারণ নিরামিষ তো, আর আমি এরকমই তো করি বেশিরভাগটা। তোমাদের দাদা এইভাবে ঘুগনি খেতে পছন্দ করে, মেয়ের জন্য একটু ঘুগনি বেড়ে নিচ্ছি। আমার মেয়ে এমনি এমনি ঘুগনি খেতে ভালোবাসে। আর কাকুদের বাড়িতে লুচি হয়েছিল, ওই লুচি ঘুগনি খাবে, দিয়ে দিয়েছি। আর এ দেখো আজকে বোনের জন্মদিন, কালকে বাড়ি চলে যাবে, ওই জন্য আজকে তার জন্মদিন পালন করছে। আর ও সব সময় মায়ের কাছেই ফোঁটা নেয়, মা ফোঁটা দিয়ে দিবে বলে বসে পড়েছে, তাই ঘুমসি পরে নিচ্ছে। আর আমাদের ওই রকম মধ্যবিত্ত ফ্যামিলিতে এত হাইফাই করে হয় না, এমনি একটু ফোঁটা দিয়ে একটু খাবার খাইয়ে জন্মদিন পালন করা হয়। তাই ও কালকে বাড়ি চলে যাবে বলে মা ফোঁটা দিয়ে দিচ্ছে। আর হাসছে দেখো কেমন করে, সবাই হাসছিলাম কারণ এমনি মজা করছিলাম। আর বিয়ের পর জানোই তো কেউ স্বাধীন থাকে না। বিয়ে আজকে যদিও ওর জন্মদিন মানে ডেটটা ছিল না, এমনি মাস বলে দিয়ে দিয়েছে মা ফোঁটা, কারণ বাড়ি চলে যাবে আর তো আসতে পারবে না। আর কি করবে বলো, বিয়ে হয়ে গেলে জানোই তো সবাই পর হয়ে যায়, কিছুই করার থাকে না।
আর জন্মদিনে কিছুই স্পেশাল করা হয়নি। তাছাড়া আজকে শনিবার, আমাদের বাড়িতে হোল ফ্যামিলি নিরামিষ, কেউ আজকে আমিষ খায় না। ওই জন্য নিরামিষে কী হবে, ওদের বাড়িতেও ঘুগনি লুচি হয়েছে, আমাদের বাড়িতেও ঘুগনি হয়েছে, তাই ওকে সবাই ঘুগনি লুচি দিয়েই জন্মদিন পালন করা হলো ছোট্ট করে। আর ও সবাইকে প্রণাম করে নিচ্ছে, বলছে ভালো করে ছবি তুলে দাও। আমি বলছি এই যে ছবি তুলে দিচ্ছি, দেখো ছবি তুলেছি ওর, বসে বসে হাসছে এইটা। তারপরে প্রণাম করতে উঠে এলো। আমি বললাম তুমি আগে খেয়ে নাও। আর আমার মেয়ে দেখো পিছনে বসে বসে লুচি খাচ্ছে, ও লুচি ঘুগনি খাচ্ছে। আমি বললাম আমাদের বাড়ির ঘুগনিটাও একটু খেয়ে নাও। আর পরে একটা চকলেট এনে দিয়েছি। আর কি করবো বলো।
গেছিলাম মায়ের জন্য পুজোর একটা শাড়ি আনতে, সেটা তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই যাবে। মায়ের জন্য পুজোর শাড়ি আনতে গেছিলাম। তার সঙ্গে আমি নিয়েছি এই শ্যাম্পুটা। এই শ্যাম্পুটা অনেক দিন ধরে পাচ্ছিলাম না, তারপরে পেয়েছি অবশেষে। এবারে বড় একটা নিয়ে নেবো ভাবছি, আমার চুল উঠছে এই শ্যাম্পুটা, তাই নিয়ে এলাম লরিয়ালের শ্যাম্পুটা। আর দেখো এই পলাগুলো নিয়েছি, কেমন হয়েছে বলো পলাগুলো, কেমন দেখতে হয়েছে পলাগুলো বলো। আর সবসময় পরে থাকে তো, সোনার পলা পরা যায় না, ওই জন্য।